জি আপনি?
কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো। এই আয়না কোথায় পেলেন?
এই বিশাল ইতিহাস, ভিতরে যাবো তবে বসে কথা বলি।
ভাইয়া এখানে কথা বলি, আসলে আমরা নতুন আসছি তো, আমাদের সোফা টোফা কিছু নেই।
হ্যাঁ অসুবিধা নেই, মানে এইটা খুঁজতে যে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে, জীবনটা তেজপাতা হয়ে গেছে কি আমার জানেন না তো, এইরকম কষ্ট গেছে আমার।
চুরি যাওয়া জিনিস এত সহজে কোথায় পেলেন? তার মানে কি চুরিটা আপনারাই করেছিলেন?
না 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 না, হয়েছে কি মানে চুরি করার পর চোর তো চলে গেছে। আমি যেন থানা পুলিশ থেকে শুরু করে আমার ছোট ভাই বড় সবাই লাগাইছি, আয়না আমার চাই, এটা লাগবেই, যেমনি হোক বাইর কর, ওরা খুঁজে দিচ্ছে আর কি।
ও তাহলে আমার ব্যাগটা?
ব্যাগ না, ব্যাগ আসলে হয়েছে কি সম্রাটের দায়িত্ব তো, ও সম্রাট এটা ব্যবস্থা করবে বুঝছেন। মানে আমি বলে দিব, আমি সব কমান্ড টমান্ড করবো যে কোথায় যেতে হবে, কি করতে হবে না করতে, থানা পুলিশ থেকে শুরু করে সব আমি বলে দিব। ও ব্যাগ পাই যাবেন আপনি, অসুবিধা নেই।
ও আপনাদের কি চোরদের সাথে খুব ভালো রিলেশন না?
না আমার না, আমার তো থানা পুলিশ, আসলে পুলিশের পক্ষে আমি, ওরা হচ্ছে সম্রাট হচ্ছে চোরের দিকে, চোর টোর এগুলো ও দেখে আর কি, আমি এসবে যাই না, আমি পুলিশ পুলিশ বুঝছেন না।
হ্যাঁ। ও
এই হলো অসুবিধা নেই, পাওয়া যাবেন আপু।
জি।
ই আপু এই চা আছে?
না
নাই না, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
পানি হবে? পানি,
আসলে পানি ফুটানো হয়নি তো, আমাদের একটু বাড়িওয়ালা পানির প্রবলেম হচ্ছে।
পানির প্রবলেম হয়েছে, অসুবিধা না, আমি বলে দিব। বাড়ি আমি তো বাড়িতে মানে বাড়ির মালিকের মতো ভাড়া থাকি বুঝছেন না, আমি বলে দিব পানি আসবে, অসুবিধা নেই। এরপর আপু একটু ফুটা রেখেন পানিটা, হ্যাঁ আসলে যেন খাইতে পারি।
জি জি হ্যাঁ আপনিও ভালো থাকবেন।
জি আপু ভালো থাকেন আপু। আচ্ছা কোনো সমস্যা হলে আপু আমারে বলবেন, হ্যাঁ।
জি।